তুমি কি লিখছো সোনা?
কথা দিচ্ছি।
সোনা, কি লিখছো?
হ্যাঁ।
সোনা, কি লিখছো?
কথা লিখছি।
খাতায় কি লিখছো? সোনা,
যাচ্ছে।
ও সোনা।
যাচ্ছে।
আচ্ছা বলো, আমার কথাটা বলো, আমার কথাটা শোনো না সোনা। তুমি কি লিখছো বলো?
কথা দিচ্ছি।
সোনা, ও সোনা, সোনা স্কুল যাবে তো? সোনা, অয়নের সাথে খেলতে যাবে? বন্ধুর সাথে খেলতে যাবে না? তোমার বন্ধু ডাকছে তো। কি হচ্ছে ওটা? সোনা, ও সোনা, সোনা, দুষ্টুমি করে না তো? সোনা, ছোটা ভীম পড়তে বসে ছোটা ভীম ছোটা ভীম করছো কেন?
করবো।